Good morning friends, আজকে বৃহস্পতিবারের সকাল 4:15 থেকে সাদিয়া ব্লগ চালু করলাম। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে, আমার কাছের দূরের সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। এদিকে সমস্ত শীতের জামা কাপড় বের করে রেখে দিয়েছি। আর এখন সকাল সকাল উঠেছি, কারণ সোনাবাবুকে নিয়ে বেরাবো। তার আগে একটু টিফিনটা করে নিই। এদিকে ঘর বান্ধা মোছা হয়ে গেছে, এখনও তো অন্ধকার বাড়িটা পুরো, ওই জন্য যে একটু উপরে কাজ টাজ করে নিই, তারপর নিচে নামবো। তার জন্য টিফিনগুলো করে নিই, একটু 5টা বাজুক, তারপর নিচে যাব। আর এখন রাখি। বন্ধুরা, এই আলুটা কাটা হয়ে গেছে। আর এখন কড়াইটাও বসিয়ে দিয়েছি ঘিয়ে। এদিকে আলুটা ভাজা হতে থাক, আর একটু কুমড়ো কেটে নিয়ে কুমড়ো আলুর তরকারি করব আর রুটি করব। এদিকে আটা মাখবো, দেখি একটু গরম জল করে নিই। কিছু রুটি করে নিলাম। বন্ধুরা, এই যে তাড়াহুড়ো করে আমাদের টিফিন বক্সটা গুছিয়ে নিলাম। আর এদিকে আপনাদের দাদা ভাইয়ের জন্য গুছাচ্ছি, এদিকে বাবা মার জন্য রুটি, এদিকে আপনাদের দাদা। দেখুন বন্ধুরা, বাড়ি এসে দেখছি গাছে একটা সুন্দর লাল জবা ফুটেছে, সেটাও শেয়ার করলাম। আর ওখানে গিয়ে কেন যে ভিডিও করতে পারিনি সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। একদম একটা ভুল হয়ে গেছিলো আজকে।
বন্ধুরা, সেই ভোরের পর এখন ঘড়ি কাটায় বাজে 12:40। আর এই আমি আপনাদের সামনে আসলাম, ক্যামেরার সামনে মানে আর কি তাড়াহুড়ো করে বেরাতে গিয়ে ফোনটাই বাড়িতে রেখে চলে গেছি, আর এই জন্য আর কিছু ভিডিও করতে পারিনি যখন। আর এদিকে ট্রেনের টাইম 3 মিনিট মতো বাকি, আর এদিকে আর ফিরে আর এসে আমি জানি কোনো অসুবিধা নেই, যদি দরকার পড়ে তো ওখানে তো আমার বান্ধবীরা আছে, তা ফোন করে নেবো। আর এই জন্য আর এখন এই বাড়ি এসে সোনাবা তো স্নান করে ঘুমিয়ে গেছে, আর আমি এই সমস্ত ড্রেস ট্রেস কেচে এই আসলাম ঘরে। আর এখন জামা কাপড়গুলো মেলবো, ছাদে আসলাম তাই একটু ক্যামেরাটা অন করলাম, কারণ কিচ্ছু আর সকালে যে টিফিন করেছি আর ওই 5:30টার আগে 5:08, তারপরে আর ক্যামেরা অন করতেই পারি। এখন এই সমস্ত সোয়েটার ড্রেস এগুলোকে মেলে দেবো। ঘরে ভর্তি জামা কাপড় আছে, এগুলো সব শুকিয়ে গেছে, এখন একটু রোদ্দুরে দেবো আর এখানে ভিজেগুলো মেলবো।
যেহেতু আমি বেশিরভাগ দিনই বাড়ি ঘরে থাকি না, ওই জন্য ভিজে জামা কাপড় ছাদে মেলে যায় না, কারণ শুকিয়ে সে রাত্রির পর্যন্ত আমার ফিরতে ফিরতে সন্ধ্যা যায়। ওই জন্য ভিজে জামা কাপড় আমি এখানে এই ঘরেই মেলে দিই, তারপরে একটু রোদ্দুরে দিয়ে গরম করে শুকিয়ে ভাঁজ করে নিয়ে চলে যাই। এ দেখুন সমস্ত ওই জামাগুলো সব শুকনো হয়ে গেছে, ওগুলোকে রোদ্রে দেবো। আর বেশ অনেকগুলোই জামা কাপড়, প্রথমে তো সামনে দুইটা মেলেছি, তারপরে দেখছি না এখানে মেললে তো হবে না। প্রথমে দেখুন একবারে কাজ মানে দুইবার করতে হচ্ছে, যদি একটু মাথাতেও না আর ভালো লাগছে না, সকালে ঘুমটাও ঠিকঠাক হয়নি, মনে হচ্ছে কখন একটু কাজবাজগুলো তাড়াতাড়ি সেরে একটু রেস্ট নেব। আর এই কাঁচা যদি ফেলে রাখি তাহলে তো একদম জমে থাকবে, আর রোজই বেরানো, তার জন্যই অল্প হালকা ময়লা একটু সার্ফ দিয়ে একটু কেচে দিই, তাহলে আর জমেও থাকে না আর কাজটাও এগিয়ে থাকে, নাহলে তো একবারে অনেক আরোই খাটনি হয়ে যায়, খাটনির মধ্যে খাটনি। তারপর আবার সব তুলে এই পেছনের দড়িটায় দিলাম, কারণ এখন অনেকগুলোই রয়েছে। আর ওদিকে যেখানে এখানে যে শুকনো জামা কাপড়গুলো ছিল সব ছাদের দড়িতে দিয়েছি, যে একদম গরম হয়ে যাবে রোদ্দুরে একবারে ভাঁজ করে নিয়ে যাওয়া, মানে কাজটা একবারেই গুছিয়ে রাখবো। আর এই ঘরে যে এগুলো মেলে দিচ্ছি এগুলো আবার কালকে রোদ্দুরে দিয়ে দেবো, আর ভিজেগুলো এইভাবে করেই আমি জামা কাপড় তোলামেলা করে শুকিয়ে নিই আর কি।
এই যে সমস্ত জামা কাপড়গুলো ছাদে রোদ্দুরে দিয়েছিলাম, এত সময় উলট পালট করে সব ভাঁজ করে এখানে রেখে দিলাম। এখানেও একটু রোদ্দুর লাগে এই জানলার পাটটা দিয়ে। আর এখন নিচে যাই, চাল জলটা গুছাবো, বাজে 1:30। এদিকে সকালে ওঠা তো আমার সোনা বাবা ঘুমিয়ে রয়েছে, সে 4:45টায় উঠেছে, ওই জন্য শুয়ে আছে। আর আমি আসলাম, এখন ভাতটা বসাবো, তার আগে একটু চা খাই। সকালে ওঠা তো মাথাও যন্ত্রণা করছে, এখন তো আর শুতেও পারবো না।
একটু চা করে খাই। চালটা ভেজানো একদম গরম গরম, শুধু ভাতই করবো, কারণ মা দেবে তরকারি। যেহেতু মা তরকারি দেবে রান্না। আর একদম এখন চাটা খেয়ে নেবো, অল্প করেই করলাম, বেশ বেলাও হয়ে। বন্ধুরা বাড়ি এসে আর রান্না যাই হোক করতে হয়নি, সকালে সে টিফিন করে গেছে। আর একটু আলু সিদ্ধ দিয়ে ভাত বসালাম, রান্না করতে হবে। মা বললাম আমি তরকারি টরকারি দেবো, আর রান্না করার দরকার নেই, তার জন্য ভাত তো ঠান্ডা হয়ে যায়। একদম বেলা করেই বসালাম গরম গরম ভাত আলু সেদ্ধ দিয়ে। আর এদিকে মা ছিম ফুলকপি আলু সমস্ত কিছু একটা ভাজা দিয়েছে, ফুলকপি আলু দিয়ে সোয়াবিন দিয়েছে, আর ছিল শেষ পাতে মিষ্টি দই। এটা দিয়ে দুপুরের থালিটা আমি সাজিয়ে নিলাম। আমার তো একটা থালি সাজাতেই হয়, সব দিন অবশ্য সাজাই না, যেদিন পারি সেদিনকারই সাজাই। তাড়াহুড়ো থাকলে দুপুরে বাড়ি না থাকলে আর সাজানো হয় না। আর এখন এই যে ঘড়ি কাটা বাজে 3:30, এখন থালিটা সাজিয়ে নিলাম। সোনা বাবাকে ডাকলাম যে ওঠ খেতে বসবি, আর তারপরে তো আর ভিডিওই করা হয়নি।
বুঝতে পারছেন যে সন্ধ্যের পরে যে শুয়েছি আর এই উঠলাম, মানে একদিন আর কি ভোরবেলা ওঠা আর এই যে রুটি দিয়ে শুরু, আটা মাখা দিয়ে, আর আজকে যে রাত্রে আটা মাখা দিয়ে শেষ হবে আজকের ব্লগটা। আর তরকারি তো রয়েছে, আমি তো আজকে রান্না করিনি, মা যা তরকারি দিয়েছে তাই আছে, আর সাথে আছে খেজুরের গুড়, ওই দিয়ে রুটি খাওয়া হবে। এখন আটাটা মাখা হয়ে গেছে। আর বন্ধুরা আজকের ভিডিওটা আমি এইখানেই রাখবো, একটা কুর্তি ভিডিও। আর টাটা বন্ধুরা, শুভরাত্রি।
আটা মাখা কমপ্লিট, এখন লেচি কেটে নেব। আর এখন লেচি কেটে নিচ্ছি, আর একদম গরম গরম রুটি করেই খেতে দিয়ে দেবো বন্ধুরা। তখনই তো বলে দিলাম। আর শুভরাত্রি। আর এই যে রুটি দুটো করে করবো আর এদেরকে দেবো, যাতে শীতের রাত্রি তো গরম গরম রুটি খেতে বেশ ভালো লাগে। আর এইখানেই রাখছি।